Hello everyone, good morning, welcome back to আমার চ্যানেল debi lifestyle। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার বিশ্বকর্মা পূজা। তো আজকে আমি একটা ব্লগ শ্যুট করব, তো সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অবশ্যই সকলের ভালো লাগবে। অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো আজকে একটা ব্লগ ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, কথার মাঝখানে অনেক ভুল ত্রুটি হতে পারে, তোমরা সবাই একটু মানিয়ে নিও। জানোই তো আমরা গ্রামে থাকি আর আমি প্রতিদিন ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি না, তাই কথার মাঝখানে অনেক মানে ভুলভাল কথা হয়ে যেতে পারে, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। তো দেখতেই পেলে মানে আজকে আমি এত কষ্ট করে বিশ্বকর্মা পূজার দিন এত কষ্ট করে বাড়িঘর লেপে মুছে, যদি বৃষ্টি পড়ে তাহলে কি ভালো লাগে তোমরাই বলো বন্ধুরা। আর তোমরা তো জানোই তোমাদের দাদাভাই রাজমিস্ত্রি কাজ করে, তো সেই রাজমিস্ত্রির জিনিসপত্র যা ছিল সেই সমস্ত জিনিসপত্র ধুয়ে টুয়ে আমরা রোদের মধ্যে শুকোতে দিলাম। আবার রোদ্রু করছে, আবার বৃষ্টি পড়ছে, এই বর্ষার দিনে এই এক জ্বালা। তারপরে আমরা গেছিলাম একটু বাজারে, বাজারে গিয়ে আর সেরকমভাবে তোমাদের ভিডিও করে দেখাতে পারলাম না, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল আর আমাদের বাজার করার ছিল। তো আমি ব্যাগ ধরবো না জিনিসপত্র কিনবো, মানে আমি যেহেতু প্রথমবার বিশ্বকর্মা পুজো করছি এইভাবে শ্বশুরবাড়িতে এসে, তাই মানে আমি তাল পাচ্ছিলাম না, তাই সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তাই পুজো দেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করছি। একবার বাড়িতে এসে স্নান ধান করে মানে পুজো দেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কার কেমন লাগছে আমার ভিডিও দেখতে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের বাড়ি কার গাজলের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ভিডিওগুলো তোমাদের দাদাভাই করে দিচ্ছে, তোমাদের দাদাভাইও উপোস আছে। তো আমরা দুজনে মিলেই পুজোটা কমপ্লিট করলাম। তারপরে পুজো দেওয়ার পর আমার শাশুড়ি মা রান্না করেছিল খিচুড়ি, সেই খিচুড়ি প্রসাদই আমরা খেয়েছিলাম। তো দেখো, যেহেতু প্রথমবার পুজো করছি, ও তো অনেক ভুল ত্রুটি হতে পারে। তোমরা যদি কেউ যদি কোনো কিছু জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি এখন বাড়ির ভেতরে পুজো দিয়ে বাইরেও পুজোটা কমপ্লিট করে নিলাম। তারপর তোমার দাদাভাইয়ের শখের বাইকটাতেও আমি একটু মানে ফুল টুল দিয়ে পুজো দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, আমার শ্বশুর মশাই কি করেন, তো আমাদের দেখো এটা হচ্ছে আমাদের বাড়িরই গাড়ি অটো, এই অটো গাড়ি আমার শ্বশুর মশাই চালান, তো সেই গাড়িতেও আমি পুজো দিয়ে নিচ্ছি। তো তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা, এবং যে যেখান থেকে দেখছো সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।